প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মালদ্বীপের মালে। এই যে দেখেন এখানে বড়শি দিয়ে মাছ ধরে, কত সুন্দর প্লেস সাগরের সাইডে। এটা হচ্ছে মালে শহরের যেই মেন টাউনের পাশ দিয়া যেই সাগর, এখানে এই যে দেখেন বাপ ছেলে বড়শি দিয়ে মাছ ধরতেছে। অনেক সুন্দর প্লেস, পরিবেশ অনেক সুন্দর। এই যে পানিগুলা দেখেন কত ক্লিন পরিষ্কার। এই যে মাছগুলা সহ দেখা যায়, অনেক সুন্দর সুন্দর অনেক কালারের মাছ আছে। আমি দেখাবো ক্যামেরায় আপনাদেরকে, একটু একটু দেখা যায়। ওই যে পানির তলে যেগুলা দেখা যায় এগুলা মাছ। এই যে এই যে এই যে এই যে মাছগুলা দৌড়াচ্ছে, অনেক সুন্দর কালার মাছগুলা। পানিগুলা কত ক্লিন, একদম পানি ভেদ করে মাটি সহ দেখা যায়, মাছ তো দেখা যায়, মাটি সহ দেখা যায়। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে, পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে বড়শি উঠাইলো, বড়শি দিয়ে মাছ ধরে, বাংলারাও ধরে, এই দেশের মানুষও ধরে। এই যে ছেলেটা বড়শি ফালাইলো এখন। এই যে সাইড দিয়ে এইভাবে যাতে ভাঙতে না পারে ঢেউয়ে, এজন্য এরকম করে রাখছে পাথর দিয়ে। এই যে বসার জায়গা আছে, অনেক সুন্দর, পরিবেশ অনেক ভালো। এই যে দেখেন, এই যে শিপগুলো দেখা যায়, এগুলা দিয়ে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, মালয়েশিয়া থেকে মাল আসে। যেই খাবারের যে চাহিদাগুলা, কাপড় চোপড় সবগুলা এই শিপে আছে। এইটাই এখানেই মালগুলা নামে, এখানেই কাস্টম অফিস। এই যে বেঞ্চের মতন দেখা যায়, এগুলাতে বারবিকিউ পার্টি করে। গতকালকে আমরা খেয়েছিলাম, অনেক মজা হয়েছে। বাঙালি ভাইয়ারা অনেক পার্টি করছিল। তো এখানে লার্কির ব্যবস্থাও আছে, তারপরে জালি আছে, সবকিছু আছে। শুধু মাছ চিকেন নিয়ে আসলে বারবিকিউ করে খাওয়া যায়। এই যে একটা স্পিড বোট যাচ্ছে, এখন সন্ধ্যার আগ মুহূর্তে আজান দিবে এই অবস্থায়, একটু অন্ধকার অন্ধকার। এই যে দেখেন এই দেশের মানুষ, এই যে বসার সিট আছে এগুলা পাশ দেয়া, খুব সুন্দর একটা পরিবেশ। গাছগুলো খুব সুন্দর। এই যে বাঙালি ভাইয়েরা বসে আছে, সাগরের যে বাতাস, ঠান্ডা বাতাস খাচ্ছে বসে বসে, আর সাগর দেখতেছে। এই যে এই বেঞ্চগুলাতে বারবিকিউ করে, এই যে দেখেন, এই যে লার্কিও, অনেকে লার্কিও পুড়লে এখানে নিচে রাখা যায়, আবার যারা আসে তারা করে এখান থেকে। এই যে দেখো বাঙালি ভাইয়েরা ছবি তুলতেছে, বসে রইছে। এই যে পানির ঢেউ দেখেন, পানিগুলো কত ক্লিন পরিষ্কার, অনেক সুন্দর। এই যে আসমানগুলা দেখেন, সন্ধ্যা হবে হবে বাপ এই অবস্থা। এই যে এটা বাংলাদেশি ভাই, এই যে দেখেন ওরা সবাই এখানে বসে আছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে পানির ঢেউগুলো দেখেন কত সুন্দর। এই যে ওরা বসে আছে, আর এই দেশের মানুষ। এই যে বাবুটা খেলাধুলা করতেছে, খুশি। এটা পার্কের মতন, এখানে কোনো টিকিট লাগে না, সরকার করে রাখছে ফ্রিতেই। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এরা এই দেশের মানুষ, এই দেশের মানুষগুলো বাঙালি বাঙালির মতনই, কিন্তু একটু কালো টাইপের। শ্রীলঙ্কা আর তামিলনাড়ুর মানুষদের মতন একটা ভাব। এই যে দোলনা বসে আছে, দোলনা করে রেখে রাখছে। তারপরে এখানে বসার মতন বেঞ্চ, এই যে ঘরের মতন, এগুলাতে মানুষ বসতে পারে, খুব পার্কের মতন খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এরা এই দেশের মানুষ। আর এই যেটা বাংলা ভাই বসে আছে, বাংলাদেশি ভাই। এই যে দেখেন ওই যে ওই পাশে বসার জায়গা আছে, বসে রয়েছে মানুষজন। খুব সুন্দর একটা পরিবেশ। আর ওই যে হাসপাতালটা দেখা যাচ্ছে, এটা একমাত্র মালদ্বীপের হাসপাতাল, বড় হাসপাতাল। এই যে বাঙালি ভাইয়েরা বসে আছে, এই যে বেঞ্চে বসে আছে, দেখেন কত সুন্দর পরিবেশ। এটা কিন্তু পার্ক না, এটা এমনি সাগরের পাড়ে বসার জন্য সরকার করে রাখছে। এই দেশটা কত সুন্দর দেখেন। আমাদের বাংলাদেশে হইলে এখানে পার্কের মতন করতো, টিকিট কাটতে হইতো, মানুষজন আসলে বসলে টাকা দিতে হইতো। হ্যাঁ, কিন্তু এই দেশে এই সিস্টেমটা নেই। আর ওই যে ওইটা গোসলের জায়গা, এখানে যাতে এই যে এটা বাঙালি ভাই, এই যে একটা স্পিড বোট যাচ্ছে, এই যে এখানে গোসল করে সবাই। হ্যাঁ, গোসল সুইমিং পুলের মতন করে রাখছে, পানিগুলো একদম ক্লিন। এই যে অনেকে গোসল করতেছে, পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। যাতে দুর্ঘটনা না হয় এদিক দিয়ে বান দিয়ে তারপরে এই জায়গাটাতে গোসলের একটা জায়গা করছে, যাতে মানুষজন এসে এখানে গোসল করতে পারে। খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটাও ভালো, ঠিক আছে। এই যে বসে রয়েছে, কত সুন্দর বসার জায়গা আছে। এই যে দেখেন পরিবেশটা অনেক সুন্দর, অনেক চর ঝামেলা কম। এই যে দেখেন পুরোটা আমি দেখাইলাম আপনাদেরকে, ভিউ করে এখানে গোসল করে।